আসসালামু আলাইকুম। যারা আসলে রিজনেবল প্রাইসের মধ্যে একটু বড় কুকার চাচ্ছেন, মানে সাইজটা একটু বড় কিন্তু দামটা হবে একদম কম দাম, তাদের জন্য আজকে এই ভিডিওটা। আমরা আজকে নিয়ে এসেছি হচ্ছে capacity three point five litre, আর হচ্ছে মিনি মাল্টি কুকার। এখানে সব ধরনের রান্না করা যাবে। আর কালার আছে অ্যাভেলেবেল, তিনটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে। সাইজটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা সাইজটা বড় পাচ্ছেন। আর উপরের শেপটা দেখেন, ঢাকনা শেপটা কিন্তু একদম ডায়মন্ড শেপ, আর তার কারণে হচ্ছে দেখতে লুকটা কিন্তু অসাধারণ। আর ঢাকনা হবে কাচের, এবং হচ্ছে স্টিমটা পেয়ে যাচ্ছেন সিলিকনের স্টিমটা। আর ভিতরে স্পেসটা কিন্তু অনেক বড়, এখানে রান্না করতে পারেন প্রায় হচ্ছে আধা কেজি প্লাস, প্রায় হচ্ছে সাত সাতশো গ্রাম রান্না করতে পারবেন। মাংস রান্না করতে এক কেজি প্লাস রান্না করতে পারবেন আপনারা। ভাত রান্না করতে পারবেন তিন থেকে চার জনের ভাত রান্না করতে পারবেন এখানে। আর কেএনএস কোম্পানি, এটা কেএনএস, গোলাপি কালার, এটা আমাদের কাছে তিনটা কালার আছে, আর গ্রিন কালার, পিঙ্ক কালার এবং ইয়েলো কালার, তিনটা কালার পেয়ে যাবেন। এটা আপনি হচ্ছে এটা বিদ্যুতের সাহায্যে ইউজ করতে পারবেন আপনারা। তাই হচ্ছে যাদের এই মানে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যান আমাদের কাছে, এটা যারা নেবেন তারা হচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকায় প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছে। তাই হচ্ছে যাদের প্রয়োজন এখনই পারচেস করে ফেলুন আমাদের কাছে। দুইটা অপশন দেওয়া আছে এখানে, অফ অন, দুইটা দুইটা পাওয়ার ইউজ করতে পারবেন আপনারা। এখানে পাওয়ারটা দেখা যায় আপনাদের, হ্যাঁ এটা হচ্ছে আটশো পাওয়ার ইউজ করতে পারবেন, আটশো পাওয়ার। তাই যাদের প্রয়োজন three point five litre multi কুকারটা এখনই অর্ডার করে ফেলুন। আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, তাই দ্রুত পারচেস করে ফেলুন আপনাদের পছন্দের মাল্টি কুকারটি। সবাইকে ধন্যবাদ।